ব্যবহার খারাপ করবি না,
হ্যাঁ, আস্তে আস্তে।
ব্যবহার খারাপ করবি না।
গাড়ির ভিতরে আরো পাবলিক আছে, যদি কয় চল্লিশ টাকা ভাড়া মাগনা নেবো।
আপনাদের আপনাদের গাড়ি চল্লিশ টাকা।
আরে ভাই, গাড়ির ভিতরে আরো পাবলিক আছে, যদি কয় চল্লিশ টাকা ভাড়া মহাখালী থেকে মাগনা নেবো।
পঞ্চাশ টাকা নাই, পঞ্চাশ টাকা নাই।
চিনলাম না।
নোয়াখালী থেকে নোয়াখালী থেকে এখান থেকে এই পর্যন্ত ম্যাক্সিমাম ষাট টাকা ভাড়া। আমরা
আমার কথা শোনেন, আমি তো বিশ যাই, ঠিক আছে? কোন গাড়ি চল্লিশ টাকা রাখে, কোন গাড়ি পঞ্চাশ টাকা রাখে, ষাট টাকা রাখে না। সব ব্যবহার করতে শিখে দেন না।
ব্যবহার তো আপনার শিখাইছেন।
আমি শিখালাম কোন থেকে?
আপনার শিখাইছেন।
আপনার
বদ্ধভাবে কইছি কইছি।
আপনি বাপের কথা বলবেন।
আপনার বদ্ধভাবে কইছি। আমার গাড়িটা এনে নাই করা গেছে।
আমি কত আপনার গায়ে দৌড়ছি নাকি? আমি আমি হাঁটা চলা করবো গাড়ি।
যান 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 ভাই, ও ভাই যান যান যান।
দুইটা ঘন্টা গাড়ির মধ্যে একটা হাত মনে এনতে পারে না।
দেন দেন।
আমি তো গাড়ি দৌড়ছি যে গাড়ি।
আচ্ছা ভাই, জেনে যাইব লইয়া যান, যান যান, ওঠেন, গাড়ি তোড়েন, গাড়ি তোড়েন, ওঠেন ওঠেন। এই ভাই, এই মিল্লা মিশা যান ভাই, ঝগড়া করেন না, যান। শালার বু শালাগো খাচ্ছ তে এমন, দেখছেন এই শালাগো খাচ্ছ তে এমন, ভাড়া লইয়া কি জ্ঞান যাম।